Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, because এই ভিডিওতে আমরা আলোচনা করব নবম শ্রেণীর সংশোধিত সিলেবাস নিয়ে সকল বিষয়ের উপর। তোমরা ইতিমধ্যে জেনেছো যে বার্ষিক পরীক্ষা 2024 সালের সংশোধিত সিলেবাস প্রণয়ন করা হয়ে গিয়েছে নবম শ্রেণীর জন্য, এবং সেটি প্রণয়ন করা হয়েছে এনসিটিবি অথবা জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক থেকে, এবং তোমরা সেটি অলরেডি পেয়ে গিয়েছো। তো অনেকে হয়তো পাও নাই এবং সবগুলো বই একসাথে তো পাচ্ছই না। তো সেক্ষেত্রে সকল দিক বিবেচনা করে এই ভিডিওটি তৈরি করা। এই ভিডিওতে তোমাদের সকল বিষয়ের উপর সিলেবাসগুলো আমি দেখিয়ে দিব। তো তোমরা এক ভিডিওতে সিলেবাসগুলো পেয়ে যাবা। তো তোমরা বই নিয়ে বসে যাও, তারা এখনো দাগাও নাই, বই নিয়ে বসে দেন সবগুলো বই একসাথে দাগিয়ে ফেলো, যেন পরবর্তীতে আর প্যারা খেতে না হয়, যেন পরীক্ষার প্রস্তুতি নিয়ে ফেলতে পারো। চলো আমরা ভিডিও শুরু করি। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে দাও, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। চলো আমরা বাংলা বই থেকে প্রথমে স্টার্ট করি। তোমাদের নবম শ্রেণীর বাংলা বইয়ের সিলেবাস হচ্ছে যে প্রথমে অধ্যায় হচ্ছে প্রথম অধ্যায় থাকবে তোমাদের, দ্বিতীয় অধ্যায় থাকবে, তৃতীয় অধ্যায় থাকবে, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়। That means তোমাদের সবগুলো আছে, বাট এখানে একটা কিন্তু আছে। কিন্তু হচ্ছে তোমাদের 1 থেকে একবার 122 পর্যন্ত সব ঠিকঠাক থাকবে, বাট ষষ্ঠ অধ্যায় গিয়ে 113 থেকে 122 পর্যন্ত পড়বা। দেন মাঝখানে কিছু পয়েন্ট বাদ থাকবে বা মাঝখানে কিছু হয়তো বিষয়বস্তু বাদ থাকবে, তার আবার 139 থেকে 149 পৃষ্ঠা পর্যন্ত পড়বা। দেন আবার 163 থেকে 171, 180 থেকে 192, বুঝছো? এটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়, এটা হচ্ছে তোমাদের বাংলা সিলেবাস। এবার আমরা চলে যাবো তোমাদের পরবর্তী বিষয়, সেটা হচ্ছে ইংরেজি সিলেবাস নিয়ে। ইংরেজি সিলেবাস তোমাদের এবার যেটি দেখানো হয়েছে সেটি হচ্ছে মাত্র তিনটা অধ্যায়। একটা হচ্ছে ক্লাস 6, একটা হচ্ছে ক্লাস 8, সরি একটা হচ্ছে এক্সপিরিয়েন্স 6 এবং এক্সপিরিয়েন্স 8, এবং একটা হচ্ছে আরেকটি এক্সপিরিয়েন্স 9। মানে হচ্ছে যে অধ্যায়ের কথা বলছে এখানে, the art of expressing comparison, মানে পেজেস 53 to 60, আর হচ্ছে imaginations 69 to 78, and last one হচ্ছে যে জার্নি থ্রু এক্সপ্লেনেটরি টেক্সট, এটা 79 থেকে 82। তোমাদের অন্যান্য যদি সাবজেক্টের তুলনা হিসাব করে বা অন্যান্য ক্লাসের তুলনা করে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে পেজেস কিন্তু অনেক কম আছে, বা তোমাদের ক্লাস 9-এর ইংলিশ বইয়ের অধ্যায়টা মানে একটু শর্ট করছে। তো সেক্ষেত্রে আশা করবো তোমরা এটা শেষ করতে পারবা তাড়াতাড়ি, কারণ তোমাদের সময়ও কম, আর মাত্র 2 মাস সময় আছে। তোমাদের হয়তো ডিসেম্বরের শুরুতে পরীক্ষা শুরু হবে। এবার আমরা চলে যাব গণিত বিষয়ের সিলেবাস নিয়ে। তো গণিতে তোমাদের প্রথমে থাকবে অনুক্রম ধারা অধ্যায়টা 29 থেকে কত 58 পৃষ্ঠা পর্যন্ত। তারপর 3 নম্বর অধ্যায় থাকবে লগারিদমের ধারণা প্রয়োগ, পৃষ্ঠা নংটা দেখে নাও, পৃষ্ঠা নংটা খেয়াল রাখবা, ঠিক আছে? কারণ পৃষ্ঠা নং অনেক সময় এমন কিছু পৃষ্ঠা নং বাদ দেয়, তো সেক্ষেত্রে তোমরা ওগুলো আন্দাজে পড়ে তো লাভ নাই। 5 নম্বর অধ্যায় দেখবা তোমরা, 6 নম্বর অধ্যায়, 6 নম্বর অধ্যায় কি পরিমাপের ত্রিকোণমিতি, এটা দেখবা। 7 নম্বর অধ্যায় দেখবা, তার মানে 4 নম্বর অধ্যায় তোমাদের বাদ গেছে এখানে, আবার 1 নম্বর অধ্যায় বাদ। 7 নম্বর কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি, 9 নম্বর অধ্যায়, 8 নম্বর বাদ, বিস্তার পরিমাপ। ক্লিয়ার? এগুলো দেখে নিবে। এটা হচ্ছে তোমাদের কি অঙ্ক, মানে গণিতের সিলেবাস।
তো তোমরা এটা তো জানো যে শিক্ষণকালীন 30% হবে, সামষ্টিক 70%, মানে 100 নম্বরে তোমাদের কি হবে, 100 নম্বরে লিখিত পরীক্ষা হবে, আর বাকি 30 নম্বর কে দিবে, বাকি 30 নম্বর টিচার দিবে। 100 নম্বরকে কনভার্ট করে 70% নিয়ে আসা হবে। দেন এবার আমরা বিজ্ঞান সিলেবাসটা দেখে নিই। বিজ্ঞান সিলেবাসে বলা হয়েছে, এখানে তো পৃষ্ঠা নং দেন, এখানে অধ্যায় নাম বলেছে। অধ্যায় 1-এ তোমরা পড়বা জাস্ট 1.1 থেকে 1.7, that means 1.1 থেকে যেহেতু বলছো মানে 1.1 2 3 4 5 6 7 সবগুলা। অধ্যায় 4 পড়বা, অধ্যায় 4-এ 4.1 থেকে 4.4 পর্যন্ত পড়বা। আর অধ্যায় 5-এ পড়বা যে 5.1 থেকে 5.7 পর্যন্ত। অধ্যায় 6-এর পড়বা 6.1 থেকে 6.6 পর্যন্ত। অধ্যায় 7-এর পড়বা 7.1 থেকে 7.5 পর্যন্ত। এবং অধ্যায় 8-এর পড়বা 8.1 থেকে এবং 8.4 পর্যন্ত। অধ্যায় 9 পড়বা তোমরা 9.1 থেকে 9.6 পর্যন্ত। এবং অধ্যায় 14 নম্বরে পড়বা, তার মানে 11 12 এগুলো বাদ গেছে কিন্তু, অধ্যায় 14 নম্বরে পড়বা 14.1 থেকে 14.5 পর্যন্ত। অধ্যায় 2, 2-এর কথা উপরে বলা নেই, আবার এখানে নিচে বলছে 2.1 থেকে 2.2 পর্যন্ত, 2.6 পর্যন্ত। এখানে না বলার কারণ হচ্ছে অনুশীলনী বইয়ের অভিজ্ঞতা অনুযায়ী এখানে অধ্যায়গুলো সাজানো হয়েছে এই জন্য, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের কি বিজ্ঞান সিলেবাস। এবার আমরা সমাজ সিলেবাস বা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সিলেবাসে চলে যাব। তো এখানে তোমাদের খেয়াল করবা, এই যে 1 2 লিখছে না, এগুলো হচ্ছে ক্রমিক নং, এগুলোর দিকে তাকানোর দরকার নাই, ঠিক আছে। তোমরা জাস্ট অধ্যায়ের নাম দেখো, রাজনৈতিক কাঠামো, নাগরিক দায়িত্ব, এটা পৃষ্ঠা নং কত, 49 থেকে 73 পৃষ্ঠা, খেয়াল করবা। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায়, মানে আরেকটা অধ্যায় যেটা বলছে বাংলা অঞ্চল বাংলাদেশ, এটা হচ্ছে 93 থেকে 114 পৃষ্ঠা। পরের অধ্যায় হচ্ছে 115 থেকে 124 পৃষ্ঠা, তারপর হচ্ছে 125 থেকে 156, তারপর হচ্ছে 157 থেকে 183, ঠিক আছে। পৃষ্ঠা নংটা খেয়াল রাখবা, কারণ এখানে পৃষ্ঠা নংয়ের বাইরে যদি অধ্যায় যেগুলো দিচ্ছে সেগুলো খুঁজে নাও পাইতে পারো তোমরা, হয়তো যদি অসুবিধা হয় আর কি। তো সেক্ষেত্রে এটা তো কমপ্লিট হলো তোমাদের কিসের সিলেবাস, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। পরবর্তী একটি বিষয় চলে যাবো, সেটা হচ্ছে ডিজিটাল টেকনোলজি বা তথ্য প্রযুক্তি। তথ্য প্রযুক্তি সিলেবাস যেগুলো যেখানে দেখানো হয়েছে, শিখন অভিজ্ঞতা 2, এটা ক্রমিক নাম্বার, এটা দেখার দরকার নেই, তোমরা আবার এটা অধ্যায় মনে করিও না কোনো কারণে, এটা ক্রমিক নাম্বার, ঠিক আছে। শিখন অভিজ্ঞতা 2 বলছে সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, 28 থেকে 70 পৃষ্ঠা। তারপর হচ্ছে যে 71 থেকে 1 পৃষ্ঠা, তারপর হচ্ছে 102 থেকে 145, তারপর 146, 168। মোট কথা কি 28 থেকে শুরু করে 168 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস, ঠিক আছে। 28 থেকে 168, তথ্য প্রযুক্তি বই ওপেন করে দাগিয়ে নাও 28 থেকে 168, তাহলে আর এত কিছু দেখা লাগবে না অধ্যায় অধ্যায়, ঠিক আছে। এটা তো গেল তথ্য প্রযুক্তি। এবার আসবে আমরা জীবন ও জীবিকা নিয়ে আলোচনা করব। জীবন ও জীবিকায় দেখানো হয়েছে আর্থিক ভাবনা, এটা হচ্ছে ক্রমিক নাম্বার, এটা অধ্যায় না কিন্তু, ঠিক আছে, সিরিয়াল আর কি। আর্থিক ভাবনা 1 থেকে 29 পৃষ্ঠা, তারপর হচ্ছে পরের অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা 30 থেকে 60 পৃষ্ঠা, স্বপ্নাই ক্যারিয়ার সাজায় 61 থেকে 90। তার মানে এখানে মোট কথা কি 1 থেকে শুরু করে 90 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস, সোজা কথা, ঠিক আছে। তারপর যদি আসি শিল্প সংস্কৃতি নিয়ে, শিল্প সংস্কৃতি, শিল্প সংস্কৃতি, আচ্ছা আচ্ছা, শিল্প সংস্কৃতি এখানে দেখাচ্ছে ডিরেক্ট, এখানে ক্রম এটা বাদ। তোমরা অভিজ্ঞতার নামগুলো এখানে তোমরা কি দেখবা তাহলে, এখানে দেখবা জাস্ট অভিজ্ঞতার নামটা। এখানে যেহেতু পৃষ্ঠা নং দেখা নাই, তোমরা দেখবা যে জানার মাঝে অজানার করেছি সন্ধান, এই অধ্যায়টা দেখে নিবা। পৃথিবী অবাক তাকিয়ে রয়, এই অধ্যায়টা দেখে নিবা। জাস্ট এই দুইটা অধ্যায়, এই দুইটার মধ্যে কি কি দেখবা, এই এখানে বলা আছে যে কোনো ঋতুর ছবি, নকশা ইত্যাদি, মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, ঠিক আছে। শিল্প সংস্কৃতি তো গেল, এবার আসবে স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষা তোমাদের প্রথম অধ্যায়, এখানে এই যে এগুলো হচ্ছে ক্রমিক নয়, এগুলো বাদ, আর এটা হচ্ছে অধ্যায়, ঠিক আছে। প্রথম দ্বিতীয় তৃতীয় হচ্ছে অধ্যায়। তো অধ্যায় তোমাদের কি কি আছে এখানে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম সপ্তম, মানে ষষ্ঠ অধ্যায় বাদে আর সবগুলো আছে। খেয়াল করছো? এটা কিসে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা না, স্বাস্থ্য সুরক্ষায়। That means হচ্ছে তোমরা খালি একটা অধ্যায় বাদ দিবা, ষষ্ঠ অধ্যায়, আর বাকি সবগুলো পড়ে নিবা। 1 থেকে শুরু করে 96 পৃষ্ঠা পর্যন্ত, মাঝখানে একটা অধ্যায় বাদ। ক্লিয়ার? এবার আমরা <clears throat> পরবর্তী বিষয় চলে যাই। পরবর্তী বিষয় হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা। ইসলাম ও নৈতিক শিক্ষা সিলেবাস হচ্ছে আরেকটু নিচে, <clears throat> এখানে দেখে নাও, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম, ষষ্ঠ সবগুলো আছে, বাট এখানে একটু কিন্তু আছে। কিন্তু হচ্ছে যে <clears throat> এখানে তোমাদের সবগুলো অধ্যায় থেকে ইয়া করা হবে না, মানে অধ্যায়ের বিষয়বস্তু ভাগ করে দেওয়া হয়েছে এখানে। যেমন প্রথম অধ্যায় মনে করো আখিরাতের প্রতি ঈমান, কুফর এবং নিফাক, এই তিনটে বিষয়বস্তু পড়বা। প্রথম অধ্যায় কিন্তু আরো 4-5টা বিষয়বস্তু আছে, সবগুলো পড়ার দরকার নাই। <clears throat> দ্বিতীয় অধ্যায় থেকে সাওম, যাকাত, হজ, উমরা এগুলো পড়বা। তৃতীয় অধ্যায় থেকে সূরা, চারটা সূরার কথা বলছে, চারটা সূরা পড়বা। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ পড়বা একবারে। পঞ্চম অধ্যায় তিনজন নবীর বর্ণনা দিচ্ছে, এখানে নবীগুলোর বর্ণনা পড়ে নিবা। এখানে পৃষ্ঠা নং বলেছে প্রথম 139 থেকে 51, তারপর 157 থেকে 60, তারপর আবার 100 কত থেকে সামথিং থেকে 200 কত পর্যন্ত, ঠিক আছে। এখানে উল্লেখ করলাম, তোমরা দেখে নিবে। এটা হচ্ছে হযরত রাবিয়া বসরি রাদিয়াল্লাহু আনহু, এটার জন্য, ঠিক আছে। ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ পড়বা। এই সিলেবাসটা অনেকটা এর মতো, এই ষষ্ঠ অধ্যায় বলো, তারপর সপ্তম অষ্টম নবম, সরি ষষ্ঠ সপ্তম, এগুলোর ওই সিলেবাস অনুযায়ী সাজানো হয়েছে, কারণ আমরা ওগুলো নিয়ে ভিডিও বানাইছি তো ধারণা করতে পারতেছি। তো যাই হোক, এবার হচ্ছে হিন্দু ধর্ম শিক্ষা। হিন্দু ধর্ম শিক্ষা কি পড়বা তোমরা? এখানে প্রথম অধ্যায় প্রথম পরিচ্ছেদ, প্রথম পরিচ্ছেদ পড়বা। যেহেতু প্রথম অধ্যায়ের আবার দুইটা পরিচ্ছেদ দেখো, প্রথম পরিচ্ছেদ দ্বিতীয় পরিচ্ছেদ দুটোটা পড়বা তোমরা। পৃষ্ঠা নং খেয়াল করবে 1 থেকে 24, তার মানে ডিরেক্ট 1 থেকে ডিরেক্ট 24 পর্যন্ত পড়ে ফেলবে। 1 থেকে 24 তোমাদের কাজ। দ্বিতীয় অধ্যায়ে কি করবা, প্রথম পরিচ্ছেদ দ্বিতীয় পরিচ্ছেদ দুটোটা পড়বা। 33 থেকে 55, 56 থেকে 75, that means হচ্ছে যে একেবারে 33 থেকে 75 পর্যন্ত শেষ করে ফেলবা। মাঝখানে কিছু অধ্যায় বাদ যাবে, কোথায় 24 থেকে 33 পর্যন্ত বাদ। তৃতীয় অধ্যায় কি করবা, 76 থেকে 85, 88 থেকে 91, 95 থেকে 105, তার মানে এটা 76 থেকে ডিরেক্ট 105 বলা যায় তো না, মাঝখানে খালি 2-3টা পৃষ্ঠা বাদ। ক্লিয়ার? এটা হচ্ছে তোমাদের হিন্দু ধর্মের সিলেবাস। এবার আমরা চলে যাব বৌদ্ধ ধর্মের সিলেবাসে। বৌদ্ধ ধর্মের সিলেবাস একটু সিম্পল খুবই। প্রথম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, that means দ্বিতীয় অধ্যায় বাদ যাবে তোমাদের, আর কোন অধ্যায় ষষ্ঠ অধ্যায় বাদ যাবে, আর সবগুলো আছে। তার মানে তো বুঝতে পারতেছো এখানে ব্যাখ্যা করার কিছু নেই, দুইটা অধ্যায় বাদ খালি, মানে দ্বিতীয় অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় ছাড়া সবগুলা প্রথম থেকে সপ্তম পর্যন্ত। ক্লিয়ার? আর পৃষ্ঠা নংটা দেখে নিবা। এবার আমরা পরবর্তী একটা বিষয় চলে যাবো, সেটি হচ্ছে খ্রিস্ট ধর্ম। এটা this is the last one. অঞ্জলি 2 এবং অঞ্জলি 3।
পৃষ্ঠা নং দেখে নাও, এখানে পৃষ্ঠা নং হচ্ছে যে 39 থেকে 48 একটা, আরেকটা হচ্ছে 51 থেকে 87। খুবই সহজ সহজ করে দেওয়া হয়েছে এটা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।